নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আমাদের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কি জানেন? আমাদের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করা, তাই না? তাদের ভালো শিক্ষা, বিয়ে বা নিজের পায়ে দাঁড়ানোর জন্য একটা মজবুত ভিত্তি তৈরি করা। এর থেকে বড় আর কি হতে পারে? কিন্তু এই স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা কি? হ্যাঁ, সঠিক অনুমান করেছেন, টাকা। আর এই টাকা জমানোকে সহজ করতেই আজকের আমাদের এই বিশেষ আলোচনা। আজ আমরা কথা বলবো S B I Magnum Children's Benefit Fund নিয়ে। তো চলুন, প্রথমেই জেনে নিই এই ফান্ডটি আসলে কি। S B I Magnum Children's Benefit Fund হল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটা বিশেষ MutualFund, যা শুধুমাত্র আপনার সন্তানের ভবিষ্যতের লক্ষ্য পূরণের জন্য তৈরি করা হয়েছে। নাম থেকেই বোঝা যাচ্ছে, এটা শিশুদের সুবিধার জন্য একটি তহবিল। এটা কোনো সাধারণ ফান্ড নয়, এটা একটি সলিউশন ওরিয়েন্টেড ফান্ড। এর মানে হল আপনার সন্তানের একটি নির্দিষ্ট লক্ষ্য পূরণের উদ্দেশ্যে এটি তৈরি করা হয়েছে। এর মূল উদ্দেশ্য হল দীর্ঘমেয়াদে আপনার সন্তানের জন্য একটা বড় অঙ্কের তহবিল তৈরি করা। সেটা তাদের উচ্চশিক্ষা হতে পারে, বিয়ে হতে পারে বা তাদের নিজস্ব কোনো ব্যবসা শুরু করার জন্য মূলধন হতে পারে। এই ফান্ডের সবচেয়ে দারুণ বৈশিষ্ট্য হল এতে দুটি আলাদা প্ল্যান বা বিকল্প আছে, আর এই দুটো প্ল্যান আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা আর আপনার লক্ষ্যের সময়ের উপর নির্ভর করে আপনি বেছে নিতে পারবেন। InvestmentPlan, এটা মূলত ShareBazar ভিত্তিক প্ল্যান। এখানে আপনার বেশিরভাগ টাকা শেয়ারে বিনিয়োগ করা হবে, সাধারণত পঁয়ষট্টি পার্সেন্ট বা তার বেশি। কারা বাঁচবেন? যদি আপনার সন্তানের বয়স কম হয়, যেমন পাঁচ বছরের নিচে, এবং আপনার হাতে অনেক সময় থাকে, বারো থেকে পনেরো বছর বা তার বেশি, আর আপনি যদি তুলনামূলকভাবে বেশি ঝুঁকি নিয়ে বেশি রিটার্ন পেতে চান, তাহলে এটি আপনার জন্য। লক্ষ্য দীর্ঘমেয়াদে মূলধনের বৃদ্ধি। এটা অনেকটা ম্যারাথন দৌড়ানোর মতো। শুরুতে হয়তো একটু ধীরগতি, কিন্তু শেষ পর্যন্ত বড় লক্ষ্যে পৌঁছানোর সম্ভাবনা অনেক বেশি। সেভিংস প্ল্যান বা কনজারভেটিভ বা রক্ষণশীল বিকল্প, এটা মূলত ডেট ইনস্ট্রুমেন্ট ভিত্তিক প্ল্যান। এখানে আপনার বেশিরভাগ টাকা, সাধারণত পঁচাত্তর থেকে নব্বই পার্সেন্ট, বন্ড, সরকারি সিকিউরিটিজ বা অন্যান্য স্থিতিশীল মাধ্যমে বিনিয়োগ করা হবে, আর কিছুটা শেয়ারে। কারা বাঁচবেন? যদি আপনার সন্তানের বয়স কিছুটা বেশি হয়, যেমন দশ থেকে বারো বছর, বা আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা কম হয় আর আপনি তুলনামূলকভাবে স্থিতিশীল এবং কম অস্থির রিটার্ন চান, তাহলে এটি আপনার জন্য। লক্ষ্য মূলধন সংরক্ষণ এবং সীমিত বৃদ্ধি। এটা অনেকটা ধীরে সুস্থে হেঁটে পথ চলার মতো। হয়তো খুব দ্রুত পৌঁছাবেন না, কিন্তু পথটা মসৃণ আর নিরাপদ। লক ইন পিরিয়ড ও এর গুরুত্ব। এবার আসি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে, লক ইন পিরিয়ড। এই ফান্ডে আপনার বিনিয়োগের ওপর একটি বাধ্যতামূলক লক ইন পিরিয়ড আছে, অর্থাৎ আপনি আপনার টাকা চাইলে যখন তখন তুলে নিতে পারবেন না। টাকা পাঁচ বছরের জন্য বা আপনার সন্তানের আঠারো বছর বয়স না হওয়া পর্যন্ত, এই দুটোর মধ্যে যেটি পরে আসবে, আটকে থাকবে। কেন এই লক ইন? এটা খুবই দরকারি, কারণ এটি আপনাকে আপনার সন্তানের লক্ষ্যের জন্য সঞ্চয় দৃঢ় থাকতে সাহায্য করে। আমরা অনেক সময় আবেগের বশে বা ছোটখাটো প্রয়োজনের জন্য টাকা তুলে ফেলি। এই লক ইন নিশ্চিত করে যে আপনার টাকা তার আসল উদ্দেশ্যে ব্যবহৃত হবে এবং দীর্ঘমেয়াদে চক্রবৃদ্ধির সুদের ম্যাজিক কাজ করতে পারবে।
SIP ও অন্যান্য সুবিধা। এই ফান্ডের আপনি দুইভাবে বিনিয়োগ করতে পারেন। এককালীন বিনিয়োগ বা লামসাম। আপনার কাছে যদি একবারে কিছু টাকা থাকে, সেটা আপনি সরাসরি বিনিয়োগ করতে পারেন। সিস্টেমেটিক InvestmentPlan বা SIP, এটা সবচেয়ে জনপ্রিয় এবং বুদ্ধিমানের পদ্ধতি। প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা আপনি বিনিয়োগ করতে পারেন। SIP সুবিধা হল, এটি আপনাকে টাকা জমানোর একটি চমৎকার অভ্যাস তৈরি করে দেয়, আর রুপি কস্ট অ্যাভারেজিংয়ের সুবিধার কারণে বাজারের ওঠানামায় আপনার গড় বিনিয়োগ খরচও কমে আসে। আর একটা সুবিধা হলো, এই বিনিয়োগ আপনার সন্তানের নামেই হবে। যখন আপনার সন্তান আঠেরো বছর পূর্ণ করবে, প্রয়োজনীয় কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করার পর তারা নিজেরাই এই অ্যাকাউন্টের দায়িত্ব নিতে পারবে। চলুন, একটা বাস্তব উদাহরণ দিয়ে বিষয়টা পরিষ্কার করি। ধরে নিন, অর্ঘ্য আর সুজাতা তাদের তিন বছরের মেয়ে অনন্যার উচ্চশিক্ষার জন্য একটি তহবিল করতে চান। তাদের লক্ষ্য হল, অনন্যা যখন একুশ বছর হবে, তখন তার জন্য ষাট লক্ষ টাকার একটা তহবিল তৈরি করা। তাদের হাতে সময় আছে প্রায় আঠেরো বছর। এক নম্বর, প্ল্যান নির্বাচন। যেহেতু তাদের হাতে দীর্ঘ সময় আছে, আঠেরো বছর, এবং তারা ভালো রিটার্ন চান, তাই তারা S B I Magnum Children's Benefit Fund investment plan বা আগ্রাসী বিকল্প বেছে নিলেন। দুই নম্বর, SIP শুরু। তারা প্রতি মাসে বারো হাজার টাকা করে SIP শুরু করার সিদ্ধান্ত নিলেন। এটি শুধুমাত্র একটি আনুমানিক হিসাব, প্রকৃত রিটার্ন বাজার পরিস্থিতির ওপর নির্ভরশীল। যদি ফান্ডটি গড়ে বার্ষিক বারো পার্সেন্ট রিটার্ন দিতে পারে, তাহলে আঠারো বছর পর তাদের মোট বিনিয়োগ দাঁড়াবে সাড়ে ছাব্বিশ লক্ষ টাকা, আর এর থেকে তারা একটি আনুমানিক ছিয়ানব্বই লক্ষ টাকারও বেশি একটি তহবিল তৈরি করতে পারবেন। দেখুন, ষাট লক্ষ টাকার লক্ষ্যের জায়গায় তারা প্রায় ছিয়ানব্বই লক্ষ টাকা তৈরি করতে পারছেন। এতে অনন্যার ভবিষ্যৎ কতটা সুরক্ষিত হবে ভাবুন। এই অতিরিক্ত টাকা হয়তো তাকে বিদেশে পড়াশোনা করার সুযোগ করে দেবে বা সে নিজের ব্যবসা শুরু করতে চাইলে সহায়তা করবে। কাদের জন্য এই ফান্ডটি? তো কাদের জন্য এই ফান্ডটি বিশেষভাবে উপযুক্ত? নতুন বাবা মা, যারা তাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে এখন থেকেই পরিকল্পনা শুরু করতে চান। লক্ষ্যভিত্তিক বিনিয়োগকারী, যারা তাদের টাকা একটি নির্দিষ্ট উদ্দেশ্য পূরণের জন্য সঞ্চয় করতে চান। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী, যারা কম্পাউন্ডিংয়ের ক্ষমতা বোঝেন এবং দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগে থাকতে ইচ্ছুক। দাদা দাদি বা লিগাল অভিভাবক, তারাও তাদের নাতি নাতনির জন্য এই ফান্ডে বিনিয়োগ করতে পারেন। গুরুত্বপূর্ণ বিষয় ও সতর্কতা। বিনিয়োগের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সবসময় মাথায় রাখা উচিত। বাজার ঝুঁকি। যেহেতু এই ফান্ড শেয়ার এবং ঋণপত্র বাজারে বিনিয়োগ করে, তাই এর রিটার্ন নিশ্চিত নয়। বাজারের ওঠানামার সঙ্গে আপনার বিনিয়োগের মূল্য বাড়তেও পারে, আবার কমতেও পারে। এক্সপেন্স রেশিও। অন্যান্য মিউচুয়াল ফান্ডের মতনই এই ফান্ডেরও একটা বার্ষিক ম্যানেজমেন্ট ফি বা এক্সপেন্স রেশিও আছে। ট্যাক্সেশন। ফান্ড থেকে টাকা তোলার সময় কর প্রযোজ্য হতে পারে। এর জন্য একজন আর্থিক উপদেষ্টার সঙ্গে পরামর্শ করা ভালো। বন্ধুরা, S B I Magnum Children's Benefit Fund আপনার সন্তানের ভবিষ্যতের জন্য একটি অত্যন্ত শক্তিশালী হাতিয়ার হতে পারে। সঠিক পরিকল্পনা, সঠিক প্ল্যান নির্বাচন এবং শৃঙ্খলাবদ্ধ বিনিয়োগের মাধ্যমে আপনি আপনার সন্তানের জন্য একটি উজ্জ্বল এবং সুরক্ষিত ভবিষ্যৎ তৈরি করতে পারবেন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই কামনা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে।